নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা জ্যোতিষ নিয়ে আলোচনা করি আমরা গ্রহদের ট্রানজিট নিয়ে। ট্রানজিট অর্থাৎ গ্রহরা কখন কোন অবস্থায় রয়েছে, কোথায় রয়েছে সেই বিষয় নিয়ে। আপনারা সবাই জানেন কালপুরুষে চারটি তত্ত্ব রয়েছে, অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জল। এই জল তত্ত্ব, সেই জল তত্ত্ব কিন্তু কালপুরুষকে ডমিনেট করবে এবং কালপুরুষের বহু গ্রহ, বলা যেতে পারে ম্যাক্সিমাম প্ল্যানেটস, তারা কিন্তু অবস্থান করবে জল তত্ত্বে। একটা নির্দিষ্ট সময় আমরা মঙ্গল, শুক্র, বৃহস্পতি, রবি, বুধ, শনি প্রত্যেকটা গ্রহ অর্থাৎ ছটি গ্রহকে দেখতে পাবো। রাহু, কেতু বাদ দিয়ে সব কটি গ্রহ তারা কিন্তু জল তত্ত্বে অবস্থান করবে। মঙ্গল অক্টোবরের 27 তারিখ থেকে ডিসেম্বরের 7 তারিখ পর্যন্ত, শুক্র নভেম্বরের 26 তারিখ থেকে ডিসেম্বরের 20 তারিখ পর্যন্ত, দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর পর্যন্ত, রবি তিনি নভেম্বরের 16 তারিখ থেকে ডিসেম্বরের 16 তারিখ পর্যন্ত, বুধ অক্টোবরের 24 থেকে নভেম্বরের 23 পর্যন্ত, তারপরে আবার ডিসেম্বরের 6 থেকে ডিসেম্বরের 29 তারিখ পর্যন্ত এবং এই সমস্ত সময়টাই শনিদেব তিনিও কিন্তু জলতত্ত্বেই থাকছেন। তাই এতগুলো গ্রহ অর্থাৎ প্রায় 6টি গ্রহ জলের তলায় থাকছে। এর ফলে কিন্তু কালপুরুষে জলতত্ত্বের একটা ডমিনেশন দেখতে পাওয়া যাবে এবং প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্নের মানুষ তাদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু বেশ কিছু পরিবর্তন আমরা দেখতে পাব। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়ে। বিগত বেশ কিছুদিন ধরে কালপুরুষে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে দেখতে পাওয়া গেছে এবং কালপুরুষের স্টেবিলিটি সেটা কিন্তু এখনও ফিরে আসেনি। একটি ছোট্ট উদাহরণ দিলে বিষয়টি বুঝতে পারা যাবে। এই মুহূর্তে মঙ্গল তার দৃষ্টি রাহুর উপরে অবস্থান করে রয়েছে। যে সমস্ত জাতক বা জাতিকার বয়স 18-36 বা যাদের বয়স 27-45 এরকম, তাদের ক্ষেত্রে কিন্তু রাহুর উপর রাহু অথবা কেতুর ওপর কেতু রয়েছে। এই কম্বিনেশনের ওপরে কিন্তু এখন মঙ্গলের দৃষ্টি রয়েছে। আবার যাদের জন্ম 1979 বা এরকম সময়, তাদের কিন্তু কেতুর ওপর রাহু, রাহুর ওপর কেতু রয়েছে। 1979 ডিসেম্বরে মঙ্গলের অবস্থান ছিল সিংহ রাশিতে। এখন ট্রানজিট মঙ্গলের উপরে তাদের নেটাল মঙ্গলের দৃষ্টি, সেই মঙ্গল, রাহু, কেতু, শনি ইত্যাদি কম্বিনেশন আবার সৃষ্টি হয়েছে। তাদের শনির ওপর শনির দৃষ্টি, রাহুর উপর কেতু, কেতুর ওপর রাহু, এই কম্বিনেশনের উপরে মঙ্গলের দৃষ্টি, শনির দৃষ্টি বর্তমান মঙ্গলের উপরে। ভীষণ কমপ্লিকেটেড সিচুয়েশন। জাস্ট গতকাল 30শে অক্টোবর 2025 একই দিনে একই গাড়িতে তিনবার অ্যাক্সিডেন্ট এবং তার সঙ্গে একটি প্রাণীর মৃত্যু। ফলে এই বিষয়, এই সিচুয়েশন, এই অবস্থা কিন্তু সত্যি ভাববার, দুশ্চিন্তা করবার সময়, সাবধান হওয়ার সময়। এই যে জল তত্ত্বগুলি কিছুটা ডিস্টার্ব হয়ে রয়েছে বা জলতত্ত্বে এতগুলি গ্রহ রয়েছে, এর কি প্রভাব পড়তে চলেছে মেষের ওপরে, আসুন আমরা সেটাই আলোচনা করি।
মেষ রাশি বা লগ্নের মানুষদের মন, কনসিয়াস, সাবকনসিয়াস, আনকনসিয়াস মাইন্ড, এটা এই সময় অ্যাক্টিভেটেড হবে। যারা নিজের অন্তরাত্মার বিকাশ ঘটাতে চাইছেন, যারা চাইছেন যে আত্মশক্তিকে জাগ্রত করব, তন্ত্র চর্চা করব, সাধনা করব, মনঃসংযোগ করব, মোক্ষ লাভের জন্য প্রচেষ্টা করব, সেই সমস্ত মানুষদের আরেকটু অ্যাক্টিভ হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। সেই সমস্ত মানুষদের জন্য এটাই সাধনা করবার জন্য আদর্শ সময়। এই সময় কিন্তু জীবনকে আরও সংগঠিত করে তুলতে হবে, জীবনের অপ্রাপ্তিগুলিকে প্রাপ্তির দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই সময় কিন্তু আপনার প্রাপ্তির সংযোগ সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় বিষয়টি হলো, এই সময় আপনার ক্রিয়াশীলতার কারণে আপনার বাড়িতে কিছু বাস্তু সমস্যা সৃষ্টি হবে। তাই বাড়ি ভাঙা, চোরা, রিনোভেশন ইত্যাদি করবার আগে অবশ্যই একটু বাস্তু নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। পরিকল্পনা করুন, সেই পরিকল্পনা রূপায়ণের আগে আপনার বাস্তু বিশারদের পরামর্শ এটা অবশ্যই আপনাকে গ্রহণ করতে হবে। নিজের বাস্তুকে আর একটু বেটার করে তুলবার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার জীবনকে আরেকটু উন্নত করে তুলতে পারবেন। পরবর্তী বিষয়টি হলো স্বামী স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্ট। এই সময় কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে গভীর অ্যাটাচমেন্টের অভাব দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছু জটিলতা, কিছু প্রশ্ন, কিছু সংশয়, ঘনিষ্ঠতার অভাব ইত্যাদি সৃষ্টি হতে পারে। তবে এই সময় কিন্তু বিয়ের কথাবার্তাও এগোবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটার সম্ভাবনা রয়েছে এবং এই আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটানোর জন্য আপনার অ্যাক্টিভিটিস সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের ক্ষেত্রটিকে আরেকটু সম্প্রসারিত করে তোলার চেষ্টা এটা অবশ্যই সৃষ্টি হতে চলেছে। এই সময় হঠাৎ করে আপনার আবেগ, ইমোশন ইত্যাদির উপরে একটা সমস্যা সৃষ্টি হতে পারে। হঠাৎ করেই কাছের মানুষদের দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন। কিছু কঠিন কঠোর বাস্তবের সম্মুখীন হওয়ার চেষ্টা এটা সৃষ্টি হতে পারে। মেষ তার সুপ্ত প্রতিভাকে আবিষ্কার করতে পারবেন। নিজেকে আরেকটু প্রকাশিত করবার সুযোগ মেষের ক্ষেত্রে আসবে। উচ্চশিক্ষায় তীব্র সাফল্য, বাবার শারীরিক সমস্যা বৃদ্ধির সম্ভাবনা, বাবার কাছ থেকে প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধা ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। ফাইন্যান্স, ব্যাংকিং ইত্যাদি ক্ষেত্রে কিছুটা ফ্রড হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। কোনো গোপন ক্রিয়ায় সাকসেস আসতে চলেছে। নিজের বিষয়ে কিছু গোপন তথ্য আরও গোপন হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে। কোনো একটি ঘটনা আপনি জানতেন এবং আপনার খুব কাছের কোনো একজন মানুষ হয়তো জানতেন, সেই মানুষটি আপনার থেকে এতটাই দূরে চলে গেল, সেই মানুষটির সঙ্গে আর সেই যোগাযোগ রাখা যাচ্ছে না, সেই যোগাযোগ করা যাচ্ছে না। এবার কিন্তু আপনি সম্পূর্ণ একক হয়ে পড়েছেন। এবার কিন্তু আপনার সম্পর্কে সেই ঘটনা জানার আর কোনো সুযোগ নেই। সেই ঘটনা কিন্তু সম্পূর্ণ গুপ্ত হয়ে গেল, হারিয়ে গেল ইতিহাসের পাতা থেকে। এই ঘটনা ঘটতে পারে আপনার সাথে। গুপ্ত সম্পত্তির হৃত সম্পত্তি প্রাপ্তির সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে এই সময় গ্রহরা কিন্তু ভীষণ কনফিউজড এবং এই সময় আপনার গ্রহযোগ, আপনার গ্রহ দশা তারা কিন্তু সঠিক রেজাল্ট দিতে পারবে না।
প্রত্যেকটি যোগের দিকে খেয়াল রাখতে হবে। যারা জ্যোতিষ চর্চা করেন, যারা জ্যোতিষ বোঝেন, তারা এই সময় অবশ্যই রাশিচক্রে নজর রাখুন। এই পরিবর্তন আপনার জীবনে সুপরিবর্তন নিয়ে আসতে পারে, আবার অবশ্যই সেই পরিবর্তন কিন্তু ভয়ঙ্কর নেগেটিভও হতে পারে। খেয়াল রাখতে হবে, সাবধান থাকতে হবে, জপ করতে হবে রেগুলার ইষ্ট মন্ত্র, দীক্ষা মন্ত্র জপ করুন, জপ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। কালপুরুষের অষ্টম ভাবে এতগুলি গ্রহ সমন্বয় এবং তারই সঙ্গে সঙ্গে সেই জল তত্ত্বে বৃহস্পতি শনি এদের সহাবস্থান, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দুশ্চিন্তার অন্যতম কারণ। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছে অশ্বিনী নক্ষত্রের জাতক বা জাতিকা। কোনো গুপ্ত বিদ্যায় পারদর্শী হয়ে উঠতে পারেন। নিজের মধ্যেকার কিছু নেগেটিভ অ্যাক্টিভিটিসকে নিজের জীবন থেকে দূরে সরানোর সুযোগ এটা অশ্বিনীর ক্ষেত্রে আসতে দেখতে পাওয়া যাবে। অ্যাডিকশন থেকে নিজেকে মুক্ত করতে পারেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। বাবার শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে জটিলতা বাড়তে দেখতে পাওয়া যাবে। কার্মিক উন্নতির সুযোগ বাড়বে। পেটের সমস্যায় ভুগতে পারেন। বাড়ি পরিবর্তনের সুযোগ আসতে চলেছে। হঠকারিতা অ্যাভয়েড করতে হবে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে চলেছেন অশ্বিনী নক্ষত্রের মানুষরা। কোনো অস্ত্রোপচার অর্থাৎ অপারেশন আপনার ক্ষেত্রে হতে পারে। ভরণী নক্ষত্রের মানুষরা তো রোমান্টিক হয়ে উঠবেন। প্রেমের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত জীবনকে কঠিন করে তুলতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তি প্রবেশ করতে পারেন। মানসিক দিক থেকে কিছুটা চাপের সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বড় কাজে হাত দেওয়ার সুযোগ আসতে চলেছে। বাড়ি পরিবর্তন করতেই পারেন। ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় কিন্তু মনে কোনো রকম আঘাতপ্রাপ্ত হতে পারেন। বাড়ি পাল্টানোর চিন্তা করা যেতে পারে। বাড়িতে ড্যাম্প, জলের কলে কোনো সমস্যা, এগুলো অবশ্যই এই সময় রিপেয়ার করতে হবে। কোনো রকম ওয়াটার পাইপলাইন লিকেজ, এটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। স্পেশালি একটি জায়গায় ভরণীকে খেয়াল রাখতে হবে। যদি বাড়ির কমোড, ফ্ল্যাশ ইত্যাদি জায়গা থেকে ওয়াটার লিকেজ হয়, সেই ক্ষেত্রে ভীষণ ভীষণ সাবধান হতে হবে আপনাকে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। হঠকারিতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কোনো রকম স্ট্রিক্ট ডিসিশন এই সময় নেওয়া যাবে না। খেয়াল রাখতে হবে আপনি কিন্তু ভীষণ সেন্সিটিভ সিচুয়েশনে রয়েছেন। যেমন জল ভর্তি অবস্থায় কোনো একটি বেলুন তাকে স্পর্শ করলে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার ক্ষেত্রেও কিন্তু সেই রকম সমস্যা সৃষ্টি হতে পারে এবং যদি সেই সমস্যা সৃষ্টি হয় তাহলে সেটা কিন্তু মারাত্মক নেগেটিভ প্রভাব বিস্তার করতে পারে। খেয়াল রাখতে হবে নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজেকে সুস্থ রাখার চেষ্টা, এটা অবশ্যই অবশ্যই আপনাকে করতে হবে। বিপদ বলে আসে না, সেই বিপদ যাতে আপনাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে তার জন্য সচেষ্ট থাকতে হবে। রয়েছে রক্তপাতের সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সংযোগ প্রবল হয়ে উঠতে পারে। অ্যাটাচমেন্ট বাড়বে, গুপ্ত বা গোপন কোনো রোগ সেটা প্রকাশিত হতে পারে। হঠাৎ করেই কোনো ভুল সিদ্ধান্ত আপনাকে ক্ষতির দিকে ঠেলে দিতে পারে।
কঠিন সিদ্ধান্ত নিতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, খেয়াল রাখতে হবে। নিজের আত্মবিশ্বাসের উপরে ভরসা রাখুন, জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করার চেষ্টা করুন, ভালো থাকুন প্রত্যেকটি মানুষ। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের থেকে ভালো প্রতিকার এই সময় কিন্তু নেই। নিজেকে সুস্থ, সবল, কর্মময় এবং প্রাণবন্ত রাখবার জন্য প্রতিটা মুহূর্তে মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ অবশ্যই করতে হবে। নিজেকে ভালো রাখতে হবে, ভালো থাকতে হবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি, তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। শ্রেয়া সরকার 4/1/2000 বালুরঘাট, 4টে সকাল, ক্যারিয়ার এবং ম্যারেজ সম্পর্কে জানতে চেয়েছেন। শ্রেয়া, তোমার বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, শনিদেব তিনি নিচস্থ হয়েছেন, শনি বৃহস্পতি সংযোগ রয়েছে, তারই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নবমভাবে রাহু রয়েছে। ক্যারিয়ার হিসেবে তুমি চাকরি এবং সেলফ প্রফেশন এই দুটো দিকে ভাবতে পারো। নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কিছু করার চেষ্টা, বিজনেস, এটা করা যেতে পারে। সপ্তমপতি শুক্র সে লগ্নে অবস্থান করে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে নবম সপ্তম সংযুক্ত হওয়ায় সৃষ্টি হয়েছে রাজযোগ। তাই সেলফ প্রফেশন তোমার জন্য যথেষ্টই ভালো। অন্যদিকে মঙ্গল, যে কিনা তোমার লগ্নপতি ষষ্ঠপতি, সেই মঙ্গল তোমার চতুর্থভাবে অবস্থান করে মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে। নিজের আলস্যকে আরেকটু কাটিয়ে নিজেকে আরেকটু অ্যাক্টিভ করে তুলে পরিশ্রম করে নিজের ক্যারিয়ারকে ডেভেলপ করানোর দরকার রয়েছে। বিয়ের সংযোগ আরও 2 বছর পরে, অর্থাৎ 2027 সালে, সেই সময় তোমার বিয়ে হবে এবং বিবাহিত জীবন মোটামুটি ভালোই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন আরও সুন্দর, আরও সংগঠিত, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।